আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের সামনে আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর আপনারা সেটাই দেখতে পাচ্ছেন। সেই এনজিও নিয়োগ বিজ্ঞপ্তিটা হলো আপনার শক্তি ফাউন্ডেশন। তো শক্তি ফাউন্ডেশন তারা কিন্তু বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। দেখতে তো আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আছি, তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এইখানে দেখেন, আমি দেখা আছে বত্রিশ বছর ধরে সার্ভিস দিচ্ছে, পাঁচশো তিরিশটা ব্রাঞ্চ, পঞ্চান্নটা district coverage, medical care centre আছে ছিয়ানব্বইটা, অল ফিমেল অর্থাৎ সোলার হোম সিস্টেমে আছে এতজন, শক্তি অ্যাপ মাইক্রো এন্টারপ্রাইজ। তো বিভিন্ন তারা হেয়াটা নিয়োগ বিজ্ঞপ্তিটা তো তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এবং আবেদনের পদ্ধতিটাও সবই আপনাদেরকে দেখাই দিব। তো এগুলো হচ্ছে তাদের ইয়া, এই যে হাসপাতাল বা আপনার এই যে এখানে তাদের ব্রাঞ্চগুলো এখানে আছে, প্লাস হচ্ছে যেগুলো অ্যাম্বুলেন্স ওগুলো তাদের আর কি। তো আমরা কেরিয়ারে গেলাম, কেরিয়ারে ঢোকার পরে এইখানে দেখতে পাচ্ছেন এই যে সংস্থার কর্মসূচি কর্মসূচি বাস্তবায়ন এবং সম্প্রসারণের জন্য নিম্নলিখিত শর্ত সাপেক্ষে যোগ্য ও অভিজ্ঞ কর্মী নিয়োগ দেওয়া হবে। তো আমরা যদি পুরো ইয়াটা আবেদনটা করতে চাই বা ডিটেলস দেখতে চাই, তো এই হলো আপনার পুরো ইয়াটা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। এখানে দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, তিনটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তো দুই সবগুলাই আমি এ টু জেড আপনাদের সাথে আলোচনা করব, একটু ইয়া থাকেন, ধৈর্য সহকারে দেখেন। তো দেখতে পাচ্ছেন শক্তি ফাউন্ডেশনের ফর ডিস উইমেন্স, নারীর ক্ষমতায়নে শক্তি ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি। শক্তি ফাউন্ডেশন ফর একটি কি লিখছে, একটি উন্নয়ন সংস্থা এমআরআই এমআর এমআরআর সনদপ্রাপ্ত নাম্বার এত, যা উনিশশো বিরানব্বই সাল থেকে সুবিধাবঞ্চিত মহিলা দরিদ্র বিমোচনের কাজ করে আসছে। সংস্থার কার্যক্রম সম্প্রসারণের নতুন শাখা খোলা লক্ষ্যে ঢাকা বিভাগে ঢাকা, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ কিশোরগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, মুন্সিগঞ্জ। চট্টগ্রাম বিভাগের কি আছে? চট্টগ্রাম বিভাগে আছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, চট্টগ্রাম অঞ্চল এবং কক্সবাজার অঞ্চল। তারপর আছে খুলনা বিভাগে আছে খুলনা, বাগেরহাট, যশোর, কুষ্টিয়া, নড়াইল, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা। রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁ। ময়মনসিংহ বিভাগে আছে ময়মনসিংহ, রাজশাহী বিভাগ এবং সিলেট বিভাগের জেলাসমূহের নিকট অগ্রাধিকার ভিত্তিতে মাইক্রো ফাইন্যান্স হেলথ এবং ক্লাইমেট চেঞ্জ প্রোগ্রামের আওতায় নিম্নলিখিত নিম্নলিখিত পদের জন্য যোগ্য প্রার্থীদের
Have a new message in WhatsApp.
যোগ্য প্রার্থীদের দেশব্যাপী আহ্বান করা গেল। তো মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম, তো মাইনু মাইক্রো ফাইন্যান্স ফাইন্যান্স প্রোগ্রামে আছে প্রথমে আছে পদের নাম মাইক্রো ফাইন্যান্স অফিসার, স্নাতক, বয়স সর্বনিম্ন পঁচিশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ, অভিজ্ঞতার প্রয়োজন নেই, পদ সংখ্যা চারশো জন, প্রশিক্ষণ মাসিক প্রশিক্ষণ মাসিক প্রশিক্ষণ ভাতা প্রথম তিন সপ্তাহ সাত হাজার টাকা করে, আবাসন ও খাবার খরচ সংস্থা বহন করবে। তারপরে শিক্ষানবিশ হচ্ছে কি আপনার বিশ হাজার পাঁচশো টাকা এবং ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতা স্থায়ীকরণের পর পঁচিশ হাজার পাঁচশো টাকা। মোটর সাইকেল চালালে প্রতি মাসে অতিরিক্ত পঁচিশশো টাকা প্রাপ্য পাবেন। তো তারপরে আছে এছাড়া অতিরিক্ত হিসাবে সংস্থার পলিসি অনুযায়ী কর্মী পারফরমেন্স এর ভিত্তি করে মাসিক ইনসেন্টিভ বাবদ চার হাজার টাকা এবং অ্যালাউন্স বাবদ তিন হাজার টাকা প্রাপ্য হবেন। এটা হচ্ছে কি আপনার মাইক্রো ফাইন্যান্স অফিসারের ক্ষেত্রে। তারপর আছে অ্যাকাউন্টেন্ট, তো স্নাতক স্নাতকোত্তর অ্যাকাউন্টিং ফাইন্যান্স ম্যানেজমেন্ট সর্বোচ্চ পঁয়ত্রিশ, ক্ষুদ্র ঋণ কার্যক্রম শাখা পর্যায়ে অ্যাকাউন্টস হিসাবরক্ষক হিসাবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ইআরপি কম্পিউটারের সম্পর্ক দক্ষতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শর্তাবলী গ্রহণযোগ্য। পদ সংখ্যা আশি জন, সাত হাজার টাকা এবং তিন তিন সপ্তাহে সাত হাজার টাকা প্রশিক্ষণ সপ্তাহ ও আবাসন ও খাবার সংস্থা বহন করবে। শিক্ষানবিশকালে হচ্ছে গিয়া বাইশ হাজার পাঁচশো টাকা এবং স্থায়ী করার পরে হচ্ছে গিয়া ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। পলিসি সংস্থার পলিসি অনুযায়ী শাখার লোড এর ভিত্তি করে কর্মী মাসিক অ্যালাউন্স তিন হাজার টাকা প্রাপ্য পাবেন। তো প্রশিক্ষণকাল এক নং পদে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ প্রথম তিন সপ্তাহ ট্রেনিং অফিসার মাইক্রো ফাইন্যান্স পদে প্রশিক্ষণ থাকবেন। প্রশিক্ষণকাল শেষে কর্মীকে ছয় মাস পরে পারফরমেন্সের ভিত্তির উপর করে মাইক্রো ফাইন্যান্স পদে স্থায়ী করানো হবে। দুই নং পদের জন্য হচ্ছে কি আপনার পদে নির্বাচনে দুই নং পদের নির্বাচনে পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীগণ তিন সপ্তাহ ট্রেনিং অ্যাকাউন্টস পদে প্রশিক্ষণ থাকবে। শিক্ষা শেষ ছয় মাস পারফরমেন্সের ভিত্তিতে আপনার পরে অ্যাকাউন্টেন্টের স্থায়ী নিয়োগ করা হবে। তো তারা কিন্তু আরেকটা দিয়েছে হেলথ প্রোগ্রাম, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট মেডিকেল প্যারামেডিক্যাল নারী প্যারামেডিক্যাল নারীদের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মেডিকেল ইনস্টিটিউট হতে মেডিকেল ইনস্টিটিউট হতে চার বছর এম এমএটিএস ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে অথবা দুই বছরের প্যারামেডিক্যাল কোর্স হতে হবে। অভিজ্ঞতা এমএএসটি ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে এক বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিক্যাল ক্ষেত্রে মাঠ পর্যায়ে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। পদ সংখ্যা তিরিশ জন, ষোলো হাজার দুইশো টাকা ষোলো হাজার দুইশো টাকা বেতন এবং সমস্ত পলিসি অনুযায়ী অন্যান্য প্রাপ্তি হবে। ক্লাইমেট চেঞ্জ প্রোগ্রাম, নগর সবুজায়ন প্রকল্পে গাছ রক্ষণাবেক্ষণ কাজের জন্য তৃতীয় লিঙ্গ জেন্ডার হামলা এই হামলার শিকারকারী প্রার্থীদের কাছে আহ্বান করা যাচ্ছে। যারা আছে মালি, অষ্টম শ্রেণী, সর্বোচ্চ এত আঠারো হাজার বাইশ হাজার টাকা, সর্বোচ্চ পাঁচজন। তো তারা ওই দিছে কর্মীদের অন্যান্য বিশেষ সুযোগ সুবিধা, এটা একটু দেখি। এক এবং দুই নং পদের জন্য ঢাকা, চট্টগ্রাম, সিলেট পাহাড়ি এলাকা অবস্থিত শাখাসমূহের কর্মরতদের জন্য ক্ষেত্রে পনেরোশো টাকা আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা সাতশো পঞ্চাশ থেকে পঁচিশশো টাকা নিজ জেলার ক্ষেত্রে কর্ম অনুযায়ী, নিজ জেলার থেকে কর্মক্ষেত্রের দূরত্ব অনুযায়ী। বৈশাখী ভাতা সহ দুইটি উৎসব ভাতা সুবিধা। স্থায়ীকরণের পর সংস্থা পলিসি অনুযায়ী provident fund, gratuity, increment, promotion সুবিধা, তারপরে কর্মীদের স্বাস্থ্য সুবিধা, দায়িত্বকালীন সময় দুর্ঘটনাজনিত চিকিৎসার প্রকৃত খরচ বহন করা, সংস্থার পলিসি অনুযায়ী কর্মকালীন সময়ে মৃত্যুজনিত কারণে কর্মীর ক্ষেত্রে দুই লক্ষ পরিবারকে সহায়তা করা, দুই লক্ষ টাকা সহায়তা করা, নারী প্রার্থীদের ক্ষেত্রে মাতৃকালীন ছুটি ছয় মাস সবেতনে, ছয় মাস বিনা বেতনে প্রয়োজন ক্ষেত্রে, পুরুষ কর্মীদের ক্ষেত্রে পিতৃকালীন সাত দিন ছুটি এবং আট দিন সন্তানের শিক্ষা অভিবৃত্তি, সর্বোচ্চ ছাড়ে দেশের ক্ষেত্রে বা ডায়াগনস্টিক সেন্টারে প্যাথোলজি টেস্ট এবং চিকিৎসা, নারী কর্মীদের সহায়তা জন্য সংস্থা হতে প্রতি মাসে বারোশো টাকা সুরক্ষা ভাতা দেওয়া হয়। জামানত এক, দুই, তিন পদের জন্য জামানত বাবদ পনেরো হাজার টাকা দিতে হবে, যা পরবর্তীতে কর্মী ফেরত দেওয়া হবে। আবেদনের শর্তাবলী ও নিয়মাবলী: এক দুই প্রতি এক দুই পদের শিক্ষানবিশকাল ছয় মাস, শিক্ষানবিশেষ ছয় মাস। আগ্রহী ও যোগ্য প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্যতোলা দুই কপি ছবি, সকল যোগ্য যোগ্যতা ফটোকপি, সনদ, অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞ আবেদনপত্রে চাকরি যোগদানের শেষ ও কর্মসমাজ উল্লেখ করতে হবে এবং অভিজ্ঞতা সনদ যুক্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি রেফারেন্স হিসেবে দুজন আত্মীয় নাম, ঠিকানা, মোবাইল নম্বর সহ নিম্নলিখিত একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পাঠাতে হবে। খামের উপরে পদের নাম স্পষ্ট করে লিখতে হবে।
সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তা নিশ্চয়তার জন্য প্রার্থীকে নিজের নিজীয় কাগজপত্র প্রদান করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য জীবন বৃত্তান্ত লিখিত তথ্যাবলী পরীক্ষা ডাকা হবে। মোটরসাইকেল চালানো পাঁচ বছরের অধিকার দেওয়া হবে। অর্ধ থাকতে আবেদন করার প্রয়োজন নেই। নির্বাচিত প্রার্থীদের প্রার্থীদের ডাকা হবে। লিখিত মৌখিক স্থান মোবাইলে শক্তি এস এম এস এর মাধ্যমে জানানো হবে। শক্তি ফাউন্ডেশন নিজস্ব অফিস ব্যতীত আর্থিক লেনদেন করবেন না। নিয়োগ প্রত্যাশীদের ক্ষেত্রে প্রতারক চক্র দায়ী করলে তা সংস্থা দায়ের করবে না। তো নিয়োগের ক্ষেত্রে নারীদের সর্বোচ্চ অধিকার দেওয়া হবে। আবেদনপত্র ঠিকানা senior director H R department, Shakti Foundation for Disadvantaged Womens, বাড়ি নম্বর চার, রোড নম্বর এক, মেইন রোড, সেকশন এগারো, ব্লক এ, মিরপুর পল্লবী। আরও বিস্তারিত জানতে ডাব্লিউ করুন কেরিয়ার ডট কম, এই যে শক্তি ফাউন্ডেশনের। তো এই ছিল তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো খুব বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাই নিয়ে আলোচনা করলাম। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো এরকম নিত্য নতুন সকল ভিডিও কিন্তু আপনাদের সামনে নিয়ে আসবো। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আরও নতুন একটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।